আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি পোর সিলিংয়ের কাজ করাতে চান এবং কি পিভিসি পোর সিলিং সম্বন্ধে জানতে চান, তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং বিস্তারিত জেনে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অ্যাডভান্সে, অগ্রিম আমাদেরকে এক পয়সাও দিতে হবে না, আমরা বিনা অ্যাডভান্স আমরা এই সিলিংয়ের কাজ করে থাকি। আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটি আমাদের থেকে করা নিতে পারবেন। স্কোয়ার ফিট হচ্ছে মাত্র ষাট টাকা, মালামাল ফিটিং সব আমাদের, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান, তারা আমাদের পুরো ভিডিওটা আরও দেখবেন। আমরা এখানে করেছি পিভিসি এইট মিলি বোর্ড দিয়ে, এবং কি আমাদের এই বোর্ডের দশ বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে। দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা রিটার্ন নতুন করে বোর্ড লাগাই দিয়ে আসি। এবং কি আমাদের বোর্ডগুলো হচ্ছে ওয়াটার প্রুফ এবং কি হিট প্রুফ। আপনারা যারা যারা আপনাদের বাসা বাড়িতে রাজকীয় ডিজাইনের কাজ করাতে চান বা যে কোনো কোয়ালিটির কাজ করাতে চান, আমরা এগুলি তামার তার দিয়ে, আমরা কোনো গুণাতার কোনো ইউজ করি না, আমরা তামার তার দিয়ে টানাগুলি দিয়ে থাকি। দেখুন আমাদের কাজের ফিনিশিং দেখুন, এখানে হোয়াইট কালার বোর্ড তো একটা সাজ করা কিছু, এখন আমাদের ক্যামেরা আসতেছে না, আমরা তো আমাদের কোনো এডিট নেই, আমাদের ডাইরেক্ট বাস্তবে যেরকম আছে এরকম। আপনারা যারা যারা আরও উন্নত ডিজাইনের কাজ করাতে চান বা যে কোনো কোয়ালিটির, আমাদের কাছে তিন কোয়ালিটির, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে স্টিল, একটা হচ্ছে পিভিসি। পিভিসি দিয়ে করলে ষাট টাকা, আর অ্যালুমিনিয়ামের ভিতরে অনেক রকম আছে, আপনারা ভালো কম দামি নর্মাল যেরকম বলবেন এরকম দিতে পারবো। স্টিলের ভিতরে এক একটা এক এক রেট। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। বিদেশ থেকে যারা আছেন বাইরে তারা দেখতেছেন, তারা আমাদের থেকে এগুলি করাই নিতে পারবেন বিনা অ্যাডভান্সে, আমাদেরকে এক পয়সা অগ্রিম দিতে হবে না। আপনারা গিয়ে আমরা গিয়ে আপনার বাসা বাড়িতে পুরা কাজগুলি গুছিয়ে আপনারা কাজ বুঝে নেবেন, তারপরে আমাদেরকে টাকা দেবেন। যদি দেখেন আমাদের কোনো সমস্যা, নগদে বলবেন, আমরা নগদে টাকা ব্যাক করে চলে আসবো, কোনো এক দুই কথা কোনো আর হবে না। আপনারা যেরকম চাবেন এরকম পাবেন, যেরকম বলবেন এরকম দিয়ে থাকি আমরা। দেখুন আমরা এই কাজটা করেছি টাঙ্গাইল, আমরা এটা কাজটা করেছি টাঙ্গাইল, টাঙ্গাইল শহরের ভিতরে। আমরা ঢাকা থেকে টাঙ্গাইল গিয়ে এই কাজটা করেছি। আমরা বাংলাদেশে যে কোনো জেলায় আমরা এইসব কাজগুলো করে থাকি খুবই কম খরচের ভিতরে। আমাদের বোর্ডের ফিনিশিং দেখুন, আপনারা আবার আপনাদের বাসা বাড়িতে আমাদের বোর্ডগুলো ধুয়ে দেখবেন, যেভাবে আপনাদের যেভাবে আপনাদের সুবিধা, যেভাবে যদি।